আগ পর্যন্ত খেতে কামারে কাজ করলেন, আপনারা লবণ চাষ করেন, সাগরে মাছ ধরেন, গাড়ি চালান, ভ্যান চালান, চাকরি করেন অফিস আদালতে, আপনি কোনো হারাম কাজ করলেন না। জোহরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব যখন ডাক দিলেন, নামাজের জন্য আহ্বান করলেন, নামাজে হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, এই দুই নামাজের মাঝখানে যত সময় গেল আল্লাহ পাক ইবাদতে কবুল করলেন। এইভাবে জোহরের নামাজ থেকে আসর, আসরের নামাজ থেকে মাগরিব, মাগরিবের নামাজের পরে এশার নামাজ, এশার নামাজ পড়ে যখন আপনি ঘুমিয়ে পড়বেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরলাম, তুমি আমাকে জিন্দা করে দিও। দোয়া করে যখন আপনি শুয়ে পড়লেন আর মনে মনে নিয়ত করলেন ফজরের নামাজ আল্লাহ পাক যেন আমাকে উঠায়া দেয়। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘুমকে মানুষের ক্লান্তি দূর করার জন্য বাহন বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সারাদিন কাজ কামারে কাজ করলেন, এশার নামাজ আদায় করলেন। আমরা এমন নামাজি, আসলে যে ব্যক্তি প্রকৃত নামাজি মুসল্লি, সে এক ওয়াক্ত নামাজ যখন ছাড়বে তার শরীরে অশান্তি তৈরি হবে, সে ঘুমাতে পারবে না, নামাজ ছাড়া ঘুমাতে পারবে না। কয়েকদিন আগে আপনাদের ওইদিকে যাচ্ছিলাম, আমার ওই ড্রাইভার আমার আইইউবি মিডিয়ার জসিমউদ্দিন ভাই, তিনিরা বললেন, হুজুর আজকে একজন ব্যক্তি মারা গেছে, আসেন ওনাকে লাশটা দেখে যাই। আপনাদের ওই জায়গাটা একজন স্যার প্রফেসর হারুন সাহেবের বাবা, ওইদিকে বাড়ি না, বাঁশখালীর পরে সাধনপুর পার হইয়া, হ্যাঁ পুকুরিয়া। তো স্যারের সাথে অনেক সময় কথা হলো, তো বললেন যে হুজুর আসলে দেখেন আল্লাহওয়ালা কাদেরকে বলা হয়, কারণ আল্লাহওয়ালা আলেমরা সবচেয়ে বেশি আল্লাহকে ডরায়, ভয় পায়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম তিনি ছিলেন কোন মাদ্রাসার হাদিস পড়েন প্রিন্সিপাল, ভাই চিনবেন। তো প্রফেসর সাহেব বললেন, হুজুর আমার বাবা শহরে থাকতেন না, নব্বই বছর বয়স, এরপরেও মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই যুবকেরা, নব্বই বছর বয়সের মুরব্বী নামাজকে মসজিদে পড়ে। আপনার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর, আপনাকে লজ্জা হয় না নামাজ ছেড়ে বসে কেন? এই নিয়ামত গুলো দিলেন কে? সেজন্য আমার ভাইরা, যারা নামাজ পড়ে, যারা নেক কাজ করে, তাদের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দিয়া দেয়। পারবেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়বেন। নামাজের ওয়াজ করলে অনেকেই বলে, হ্যাঁ হুজুর আর ওয়াজ করে না, নামাজের ওয়াজ করে। সবথেকে বড় ওয়াজ নামাজের ওয়াজ।
কি বলেন আপনারা? কি নামাজ বাদ দেয়া কোনো কাজ হবে? এই জন্য আমার ভালো নামাজের কথা আল্লাহ পাক বারে বার কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আজকে আমরা দেখি সমাজের ভিতরে নামাজ পড়ে কিন্তু খারাপ কাজ ছাড়ে না, আছে না নাই? এখন প্রশ্ন করে, হুজুর আপনারা কোরআন দিয়ে ওয়াজ করেন, কোরআন দিয়ে তাফসীর করে বোঝান, নামাজ বান্দাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে, কিন্তু সলিমুদ্দিন ভাই নামাজ পড়ে সুদ খায়, আছেন নাই? রহিমদ্দি ভাই নামাজ আদায় করে, আরেকজনে আইল টেনে, অমুক ভাই নামাজ পড়ে আরেকজনকে গালিগালাজ করে, অমুক ভাই নামাজ পড়ে কিন্তু অমুকের সম্পদ।